সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচিত মুখ রুবাইয়াত ফাতেমা তনি। রাজধানীতে কয়েকটি শোরুম আছে তার। অনলাইনেও বিক্রি করেন পোশাক এবং কসমেটিক্স। তবে এবার আলোচনায় আসলেন প্রতারণার অভিযোগে। ভোক্তা অধিকার অধিদপ্তর বলছে, তৈরি পোশাক বিক্রির লাইসেন্স নিয়ে অবৈধভাবে কসমেটিক্স বিক্রি করা হতো এই আউটলেটে।
কাপড় বিক্রি করার লাইসেন্স নিয়ে তো আপনি কসমেটিক্স বিক্রি করতে পারবেন না।
ছিলাম না, আমি বাসা থেকে দৌড়ায় আসছে।
তৈরি পোশাকের মধ্যে রয়েছে গুলিস্তান, মিরপুর, সাভার ও টঙ্গী এলাকার মালামাল। দেশি তৈরি পোশাক পাকিস্তানি বলে বেশি দামে বিক্রি করার অভিযোগ উঠেছে গুলশানের সানভি'স বাই তনির বিরুদ্ধে।
পাকিস্তানি নয়, পাকিস্তানি বলে বিক্রি করছেন কেন? যদি হয়ে থাকে তাহলে কবে নিয়ে আসছেন, ইম্পোর্টের কাগজপত্র দেখান, কি রেটে নিয়ে আসছেন, কি রেটে বিক্রি করছেন সেটাও আমরা একটু ভেরিফাই করে দেখব।
এক ভোক্তার অভিযোগের পর শুনানি শেষে প্রতিষ্ঠানটির শোরুম সিলগালা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
উনি তো কিনেছে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, 3 মাস।
মানে 6 মাসের, এটা 6 মাসের স্টক করা ছিল, এটা আপনার সেল করছি আমরা মাঝখানে অলমোস্ট আপনার 6 মাস কাছাকাছি এরকম সময় আমরা সেল করে ফেলছি।
উনি তো ফেব্রুয়ারিতে কিনেছে, 3 মাসও হয়নি, আপনি 6 মাস বলছেন কেন?
সোমবার ১৩ মে গুলশান শুটিং ক্লাব এলাকায় পুলিশ প্লাজা মার্কেটে বিশেষ অভিযান পরিচালনা করে প্রতিষ্ঠানটি বন্ধ করা হয়। ভোক্তা অধিদপ্তরের সহকারী পরিচালক আব্দুল জব্বার মণ্ডল অভিযান পরিচালনা করেন। অভিযান পরিচালনার সময় আব্দুল জব্বার মণ্ডল বলেন, ভোক্তা অধিদপ্তরের অভিযোগের সফটওয়্যারে এই প্রতিষ্ঠান নিয়ে অনেক অভিযোগ এসেছে। এরপর প্রতিষ্ঠানটিকে কারণ দর্শানোর নোটিশও দেওয়া হয়েছিল, কিন্তু তারা উত্তর দেয়নি।
ওনাদেরকে সরকারি ডাকে তো চিঠি পাঠানো হয়েছে, চিঠি তো ফেরত যায়নি। চিঠি ফেরত না যাওয়া মানে হচ্ছে প্রতিষ্ঠান চিঠি কেউ না কেউ রিসিভ করেছে।
রিসিভ করছে।
তারপরেও কিন্তু আমরা কিন্তু ডিজিটালাইজেশন, স্মার্ট bangladesh কে প্রমোট করার জন্য আমরা কিন্তু হোয়াটসঅ্যাপেও জারি করি।
অবশ্যই অবশ্যই।
উনি সিন করেছেন এবং ফোন করা হয়েছে, বলেছেন যে আসবেন।
তারা দীর্ঘদিন ধরে দেশি পোশাকগুলো বিদেশি বলে চড়া দামে বিক্রি করে আসছিল অনলাইনে এবং এই দোকানে। তিনি বলেন, তারা অনলাইনে পাকিস্তানি ড্রেস বিক্রি করে, কিন্তু ডেলিভারি দেওয়ার সময় দেশি ড্রেস দেয়। শত শত কাস্টমার এভাবে প্রতারিত হচ্ছে। আব্দুল জব্বার মণ্ডল বলেন, আমরা তাদের শোরুম বন্ধ করে দিয়েছি।
সাময়িক বন্ধ করে সময় দিব, নিয়মটাই এটা যে বন্ধ করে আমরা হিয়ারিং এর জন্য ওনাকে সময় দিয়ে দিব। উনি এসে বক্তব্য উপস্থাপন করে যদি দোষ প্রমাণিত না হয় তাহলে তো খারিজ হয়ে যাবে, আর যদি দোষ প্রমাণিত হয় তখন এটা
আমি সেক্রেটারি হিসাবে একদিন আপনাদের থেকে সময় চাচ্ছি। আমি স্যার একদিন আপনাদের থেকে সময় চাচ্ছি সেক্রেটারি হিসাবে। এই উনি দেখা করবেন, না দেখা হলে আপনি সিল করে দিবেন।
আপনাকে।
আমি একদিন সময় দেন আমাকে।
এখানে যে অভিযোগগুলো আসছে, তো আপনার রেসপন্সিবিলিটি ছিল যেখানে ওই মনে করেন বিদেশি বলে দেশি প্রোডাক্ট বিক্রি করছে, তো সেক্রেটারি হিসেবে আপনি কি দায়িত্ব পালন করছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।